মা জননী মা গো আমার জনম দুঃখী মা, তোমার সিলাই দেখলাম আমি সুন্দর দুনিয়া। বলুন না সুবহানাল্লাহ, একটু চিল্লে হবে না? মা জননী মা গো আমার জনম দুঃখী মা, মা জননী মা গো আমার জনম দুঃখী মা, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া। মা জননী মা, মা জননী মা, মা জননী মা গর্ভধারিণী মা, মা জননী মা গো আমার জনম দুঃখী মা, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া, তোমার ওসিলায় দেখলাম আমি
সুন্দর দুনিয়া।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, মায়ের মতো আপন কে গো আর তো হবে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, মায়ের মতো ভালোবাসা কেউ তো দেবে না। সোনা মুখে দেখতে হাসি, সোনা মুখে দেখতে হাসি, করলে কত ছলনা, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া। মা জননী মা, মা জননী মা, মা জননী মা গর্ভধারিণী মা, মা জননী মা গো আমার জনম দুঃখী মা, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া, তোমার ওসিলায় দেখলাম আমি
সুন্দর দুনিয়া।
যখন আমি ছোট ছিলাম মুখে বুলি ছিল না আমার, তখন ক্ষুধা পেলে কেউ তো বুঝতো না। যখন আমি ছোট ছিলাম কেউ তো ছিল না আমার, কঠিন ক্ষুধা পেলে কেউ তো বুঝতো না। কান্না শুনে বুঝে নিত, কান্না শুনে বুঝে নিত শুধু আমার মা, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া। মা জননী মা, মা জননী মা, মা জননী মা গর্ভধারিনী মা, মা জননী মা গো আমার জনম দুঃখী মা, মা জননী মা গো আমার জনম দুঃখী মা, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া, তোমার ওসিলায় দেখলাম আমি
সুন্দর দুনিয়া।
এতিম যারা বোঝে তারা মাকে নিয়ামত, আঘাত পেলে দেয় না কে গো তাদের মাথায় হাত।
এতিম যারা, যাদের মা নেই বাপ নেই দুনিয়ার জমিনে, যাদের মা বাপ দুনিয়ার জমিনে নেই, সেই বাচ্চাটা ছুটতে ছুটতে খেলা করতে গেল, খেলতে খেলতে হঠাৎ তাকে কোনো একটা বাচ্চা মারধর করলো, সে কাঁদতে কাঁদতে চোখটা দলতে দলতে বাড়ি চলে আসলো। এসে বারান্দায় দাঁড়িয়ে ও মা মা বলে ডাক দেয়, কিন্তু শূন্য ঘর, মার ডাক শোনার মতন কেউ নাই। ওই যে মায়ের ডাকটার উত্তর পাবে সেই অপেক্ষায়, কিন্তু মায়ের ডাক আর ফিরে আসে না। যদি তার মা থাকতো একটাই কথা বলতো, আচ্ছা বাবা আমি ওকে মারবো কোনি, তোর মেরেছে তো আমি ওকে মারবো কোনি। সঙ্গে সঙ্গে বাচ্চা ঠান্ডা হয়ে যেত। আল্লাহ রসুল বলছেন, দুনিয়ার জমিনে যে উম্মাদটা একটা এতিমের মাথায় শুধু হাত বোলাবে, আপনার পয়সা দিতে হবে না, খাওয়া দিতে হবে না, শুধু মাথায় হাত বোলাবেন, আল্লাহ তোর ভালো রাখুক, হাতে যতটা চুলের ছোঁয়া লাগবে সেই বাচ্চার ততটা সওয়াব আপনার নামায় আমলে যাবে। একবার বলুন না সুবহানাল্লাহ। কি বলছে শুনুন।
এতিম যারা বোঝে তারা মাকে নিয়ামত, আঘাত পেলে দেয় না কে গো তাদের মাথায় হাত। এতিম যারা বোঝে তারা মাকে নিয়ামত, আঘাত পেলে দেয় না কে গো তাদের মাথায় হাত। সিরাজুল তুই বুঝবি কি আর, সিরাজুল তুই বুঝবি কি আর মায়ের অভাব, মা থাকতে মায়ের কদর কেউ তো করে না, মা থাকতে মায়ের কদর কেউ তো করে না। মা জননী মা, ও জননী মা, মা জননী মা গর্ভধারিণী মা, মা জননী মা গো আমার জনম দুঃখী মা, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া, তোমার ওসিলায় দেখলাম আমি সুন্দর দুনিয়া।
নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। ভালো লেগেছে? ভালো লেগেছে? আমার মনটা ঠান্ডা হয়েছে?